রামকৃষ্ণ পরমহংসদেব একবার বলেছিলেন, নরেন যবে বুঝতে পারবে তার কাজ সম্পন্ন হয়েছে, তখন সে নিজেই চলে যাবে। স্বয়ং Vivekananda ই বলেছিলেন, চার শূন্য বছরের আগেই তিনি চলে যাবেন। এক নয় শূন্য দুই সালের চার জুলাই ভারতীয় বেদান্ত দর্শনের শ্রেষ্ঠ শিক্ষক স্বামী Vivekananda এর প্রয়াণ দিবস। সারা বিশ্বের হিন্দুধর্ম ও দর্শন প্রচারে একলব্য বীর সন্ন্যাসী দেহত্যাগ হয় মাত্র তিন নয় বছরে। তার নশ্বর দেহ পঞ্চভূতে বিলীন হলেও চিরন্তন হয়ে রয়েছে তার অমর বাণী। Vivekananda এর মৃত্যু নিয়ে কোনো রহস্য সেইভাবে না থাকলেও মৃত্যুর কারণ সম্পর্কে কিছু ভিন্ন মত ও ধারণা রয়েছে। এক আট ছয় তিন সালের এক দুই জানুয়ারি কলকাতায় তার জন্ম হয়। Swami Vivekananda সন্ন্যাস জীবন নেওয়ার আগে নরেন্দ্রনাথ দত্ত নামে পরিচিত ছিলেন। ভারতীয় দর্শনের বেদান্ত শাখা এবং যোগচর্চার মাহাত্ম্য তিনিই প্রথম পাশ্চাত্য দুনিয়ার সামনে তুলে ধরেন। উনিশ শতকের শেষের দিকে পৃথিবীর সামনে হিন্দুধর্মের গুরুত্ব মেলে ধরেন তিনি। বিভিন্ন ধর্মমতের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক স্থাপনের কৃতিত্বও তাকে দিয়ে থাকেন অনেকে। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করেন Swami Vivekananda. পরাধীন ভারতে হিন্দুত্বের নবজাগরণ এবং জাতীয়তাবাদের প্রসার ঘটান তিনি। এক আট নয় তিন খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে তার বিখ্যাত বক্তৃতা, যার শুরু হে আমার আমেরিকার ভাই ও বোনেরা, তার মাধ্যমেই পাশ্চাত্য সমাজে প্রথম হিন্দুধর্মের মাহাত্ম্য প্রচার করেন তিনি। শরীরমম ব্যাধিমন্দিরম, অর্থাৎ শরীর ব্যাধির মন্দিরে পরিণত হয়েছিল। swamiji সর্বদা শারীরিক শক্তির উপর জোর দিয়ে এসেছেন। তিনি বলেছিলেন, বসে গীতা পড়ার চেয়ে মাঠে ফুটবল খেলা ভালো। ও আশ্চর্যের বিষয় হল, স্বামীজির একমাত্র প্রিয় ভক্ত ভগিনী নিবেদিতাকে মৃত্যুর তিন দিন আগেই মৃত্যুর ইঙ্গিত দিয়েছিলেন। এক নয় শূন্য দুই সালে দুই জুলাই নিবেদিতাকে নেমন্তন্ন করে পরম যত্নে নিজের হাতে করে খাইয়েছিলেন তিনি। বারে বারে নানাভাবে ইঙ্গিত দিলেও সেই মুহূর্তে বুঝতে পারেননি যে swamiji নিজেই মহাপ্রয়াণের কথা বলছেন। গুরুর মৃত্যুর পর তার কথাগুলি স্মরণ করে বুঝতে পারেন। দুই শূন্য শূন্য তিন সালে বাঙালি উপন্যাসিক শঙ্কর জানা অজানা Vivekananda বলে একটি বই লেখেন। সেখানে লেখক লিখেছেন, চার জুলাই স্বামীজির মৃত্যু একই সময়ে নয় এক শূন্য এ ভগ্নী নিবেদিতা স্বপ্নে দেখেছিলেন রামকৃষ্ণ পরমহংস দেবের দেহ দ্বিতীয়বার ধরাধাম ছেড়ে চলে যাচ্ছে। তাহলে কি স্বামীজির দেওয়া দ্বিতীয় মৃত্যুর বার্তা এটিই ছিল? শুধু তাই নয়, swamiji তার অনুগামী স্বামী অভেদানন্দকে তার মৃত্যুর পাঁচ বছর আগেই তার মহাপ্রয়াণে কথা জানিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, বুঝলে অভেদানন্দ, আমি হয়তো আর পাঁচ ছয়েক বছর বাঁচব, আমার আত্মা দিন দিন বড় হয়ে যাচ্ছে। এত বড় হয়ে যাচ্ছে যে শরীরের মধ্যে থেকে তাকে আর ধরে রাখা যাচ্ছে না, সে বারে বারে এ শরীর ছেড়ে পালাতে চাইছে গি। তার লেখা বই থেকে জানা যায়, চার জুলাই তার মহাপ্রয়াণের দিন swamiji অত্যন্ত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলেন।
বেলুড় মঠের প্রার্থনা গৃহে তিন ঘণ্টা ধ্যান করেন তিনি। এরপর ছাত্রদের শুক্লাযজুর্বেদ, সংস্কৃত ব্যাকরণ ও দর্শনশাস্ত্র শেখান। পরে স্বামী প্রেমানন্দের সঙ্গে বেশ কিছুক্ষণ পায়চারি করেন তিনি, আলোচনা করেন রামকৃষ্ণ মঠের ভবিষ্যৎ নিয়ে। সেদিন বেলুড়ঘাটে জেলের নৌকো ভিড়েছিল। নৌকো ভর্তি গঙ্গার ইলিশ মহোৎসাহে কিনিয়েছেন Vivekananda. সবার সঙ্গে বসে দুপুরে খেয়েছেন ইলিশের নানা পদ। অনেকেই মনে করেন swamiji নিরামিষাশী ছিলেন, যদিও এ কথা সত্য নয়। তিনি মাছমাংস খেতেও যথেষ্ট পছন্দ করতেন বলে জানা যায়। রামকৃষ্ণ মিশনে থাকাকালীন সময়েও তিনি শুধু নিরামিষ আহার গ্রহণ করতেন না। সন্ধে সাতটা নাগাদ নিজের ঘরে চলে যান তিনি। বলে যান, এখন কেউ যেন তাকে বিরক্ত না করে। ঘরে গিয়ে ধ্যানে বসেন তিনি। ধ্যান করতে করতেই রাত নয়টা এক শূন্য মিনিটে আনন্দলোকে যাত্রা করেন এই বীর সন্ন্যাসী। উল্লেখ্য, শিষ্যদের মতে Vivekananda মৃত্যুর আগে মহাসমাধি লাভ করেছিলেন। যদিও মস্তিষ্কের রক্তনালী ফেটে যাওয়ায় মৃত্যু সম্ভাব্য কারণ হিসেবে দাবি করছে ডাক্তারি রিপোর্ট। তাছাড়া বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন। মৃত্যুর আগে দুইবার হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছিলেন তিনি। মৃত্যুর দিনও ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল বলে ডাক্তারদের ধারণা। তবে মৃত্যুর প্রকৃত কারণ ডাক্তাররাও নিশ্চিত করে বলতে পারেননি। তার শিষ্যদের দাবি, মহাসমাধির সময় মস্তিষ্কের ব্রহ্মরন্ধ্র ফেটে গিয়ে তার মৃত্যু হয়। মৃত্যুর মাত্র তিন দিন আগে বেলুড় মঠে ঘুরতে ঘুরতে একটা জায়গায় তার চোখ যায়। সেখানে নির্দেশ করে swamiji বলেছিলেন, আমার দেহ গেলে ওইখানে সৎকার করবি গি। বেলুড়ে গঙ্গার ধারে সেই স্থানেই চন্দনকাঠের চিতায় দাহ করা হয় তাকে। এক ছয় বছর আগে ঠিক এর উল্টো দিকে দাহ করা হয়েছিল শ্রীরামকৃষ্ণকে। রামকৃষ্ণ পরমহংসদেব একবার বলেছিলেন, নরেন যবে বুঝতে পারবে তার কাজ সম্পন্ন হয়েছে, তখন সে নিজেই চলে যাবে। স্বয়ং Vivekananda ই বলেছিলেন, চার শূন্য বছরের আগেই তিনি চলে যাবেন। স্বামীজির যখন মৃত্যু হয় তখন তার বয়স মাত্র তিন নয় বছর পাঁচ মাস দুই পাঁচ দিন। সেই পূর্বনির্ধারিত স্থানে স্বামীজির চিতাজবলে ওঠার পর যেন এক নিমেষে শূন্য হয়ে যায় বেলুড়। তথ্যসূত্র অচেনা অজানা Vivekananda শঙ্কর।